শাশুড়ি আর বউয়ের সম্পর্ক খারাপ হওয়ার পেছনে কয়েকটা সাধারণ কারণ রয়েছে। ক্ষমতার দ্বন্দ্ব। শাশুড়ি বহুদিন ধরে সংসারের কর্ত্রী ছিলেন। এখন বউ নতুন আশায় কিছু দায়িত্ব ভাগাভাগি হয়। এতে অনেকে মনে করেন তাদের কন্ট্রোল কমে যাচ্ছে। ভিন্ন মানসিকতা ও অভ্যাস। দুই প্রজন্মের মধ্যে চিন্তা, রুচি, কাজের ধরনে পার্থক্য থাকে। সেটা মেনে নেওয়া কঠিন হয়ে পড়ে অনেক সময়। ছেলেকে কেন্দ্র করে প্রতিযোগিতা। মা তার ছেলেকে একভাবে ভালোবাসে, বউ তার স্বামীকে অন্যভাবে ভালোবাসে। মাঝে মাঝে মনে হয় কেউ যেন কারো ভালোবাসা কমিয়ে দিচ্ছে। অতিরিক্ত প্রত্যাশা। শাশুড়িরা আশা করেন বউ তার নিজের মেয়ের মতো হবে, আবার বউ আশা করেন শাশুড়ি তাকে মায়ের মতোই গ্রহণ করবেন। প্রত্যাশা পূরণ না হলে মনোমালিন্য হয়। পরিবারের অন্য সদস্যদের প্রভাব। অনেক সময় দেবর, ননদ, এমনকি স্বামীও ভুলভাবে পক্ষ নেয়, যা সম্পর্ককে আরও তিক্ত করে তোলে। যোগাযোগের অভাব। খোলামেলা কথা না বললে ভুল বুঝাবুঝি জমে যায়। ছোট বিষয়ও বড় সমস্যা হয়ে দাঁড়ায়।